আপনি কি কখনো সার্কাস দেখেছেন? নিশ্চয়ই দেখেছেন। বাঘ, সিংহ, হাতি, কত বিশাল আর হিংস্র প্রাণী মানুষের ইশারায় খেলা দেখায়। কিন্তু একটা বিষয় কি কখনো খেয়াল করেছেন? এত হিংস্র প্রাণীকেও মানুষ পোষ মানাতে পারলেও নেকড়েকে কিন্তু কখনোই সার্কাসে খেলা দেখাতে দেখা যায় না। কেন? কারণ নেকড়ে এমন এক প্রাণী যাকে ট্রেনিং দেওয়া যায়, কিন্তু পোষ মানানো যায় না। তাদের মধ্যে এমন কিছু অবিশ্বাস্য গুণ রয়েছে যা তাদের বাকি সবার থেকে আলাদা করে তোলে। নেকড়ের জীবন থেকে এই পাঁচটি শিক্ষা আপনার জীবন বদলে দেবে। চলুন, আজ আমরা নেকড়ের কাছ থেকে জীবনের সেই গোপন সূত্রগুলো জেনে নিই, যা আপনাকে ভিড়ের মধ্যে থেকেও একজন সত্যিকারের রাজার মতো বাঁচতে শেখাবে। নেকড়ে কখনো অন্য কোনো প্রাণীকে অনুকরণ করে না। সিংহ বনের রাজা হতে পারে, হাতি বিশাল শক্তিশালী হতে পারে, কিন্তু নেকড়ে তাদের মতো হওয়ার চেষ্টা করে না। সে নিজের শক্তির ওপর বিশ্বাস রাখে। সে তার শিকারের গন্ধ শুঁকে নিজের রাস্তা নিজেই তৈরি করে। ঠিক একইভাবে আমাদের জীবনেও আমরা অনেক সময় অন্যদের দেখে তাদের মতো হতে চাই। অমুক আমার থেকে ভালো আছে, তমুকের মতো হতে পারলে জীবনটা সুন্দর হতো। এই চিন্তাগুলো আমাদের ভেতরটাকে শেষ করে দেয়। কিন্তু আপনি হয়তো জানেন না, আপনার ভেতরেও এমন কোনো প্রতিভা লুকিয়ে আছে যা আপনাকে অনন্য করে তুলেছে। তাই অন্যদের অনুকরণ করা বন্ধ করুন। নিজের ভেতরের শক্তিকে চিনুন, নিজের দক্ষতাকে বাড়িয়ে তুলুন এবং নিজের পথ নিজেই তৈরি করুন। মনে রাখবেন, পৃথিবীতে প্রত্যেক মানুষই আলাদা, আর আপনার গল্পটা আপনাকেই লিখতে হবে।
নেকড়েরা চূড়ান্ত টিম প্লেয়ার। তারা একা শিকার করতে পারে, কিন্তু দলের সাথে থাকার গুরুত্ব তারা খুব ভালোভাবেই বোঝে। যখন তারা একসাথে থাকে, তখন তাদের শক্তি দশ গুণ বেড়ে যায়। তারা জানে স্বার্থপরতার কোনো জায়গা নেই যখন টিকে থাকার লড়াই করতে হয়। একটা নেকড়ে তার পরিবারের জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে। এই বিশ্বাস আর সততাই তাদের বনের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী করে তুলেছে। আমাদের জীবনেও সম্পর্কগুলো এমনই হওয়া উচিত। পরিবার, বন্ধু, এদের সাথে সততা আর বিশ্বাসের সম্পর্ক তৈরি করুন। যখন আপনি জানবেন যে আপনার পেছনে ভরসা দেওয়ার মতো কিছু মানুষ আছে, তখন জীবনের কোনো বাধাই আর বড় মনে হবে না। কারণ সঙ্গবদ্ধ শক্তি সবচেয়ে বড় শক্তি। যদিও নেকড়েরা দলে থাকে, কিন্তু প্রয়োজনে তারা একাও চলতে পারে। দল থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেও তারা ভেঙে পড়ে না। ঠিক যেমন জীবনে কিছু মানুষ একা হয়ে যায়, সমাজ হয়তো তাদের মূল্যহীন ভাবতে শুরু করে, কিন্তু একটা নেকড়ে একা হয়ে গেলে ধ্বংস হয়ে যায় না, বরং আরও বেশি হিংস্র আর শক্তিশালী হয়ে ওঠে। সে নিজের প্রতি বিশ্বাস হারায় না এবং একাই নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে শেখে। আপনার জীবনেও এমন সময় আসতে পারে যখন আপনাকে একা চলতে হবে।
কখনো ভেঙে পড়বেন না। নিজের উপর বিশ্বাস রাখুন। নিজের স্বপ্ন আর লক্ষ্য পূরণের জন্য একাই এগিয়ে যান। মনে রাখবেন, যে একা চলতে জানে, সাফল্য তার কাছে নিজে এসে ধরা দেয়। নেকড়েরা ঠিক তখনই খেলাধুলা বা মজা করে যখন তাদের ওপর কোনো চাপ থাকে না। তারা বর্তমান মুহূর্তকে উপভোগ করতে জানে। আমরা সারাদিন কাজ, পড়াশোনা আর নানা রকম চাপের মধ্যে থাকি। এই ব্যস্ততার কারণে আমরা আমাদের জীবনের মূল্যবান মুহূর্তগুলো হারিয়ে ফেলি। তাই সময় বের করুন নিজের জন্য, পরিবারের জন্য। জীবনের ছোট ছোট আনন্দগুলোকে উপভোগ করুন। কারণ কেন নেকড়েকে বনের আসল রাজা বলা হয়, তার একটি কারণ হল সে জানে কখন শিকার করতে হবে আর কখন বিশ্রাম নিতে হবে। জীবন মানে শুধু ছুটে চলা নয়, জীবন মানে প্রতিটি মুহূর্তকে বাছা। মানুষের মতো নেকড়েরা প্রকৃতির যে কোনো কঠিন পরিস্থিতির সাথে নিজেদের মানিয়ে নিতে পারে। পরিবেশ যতই প্রতিকূল হোক, তারা টিকে থাকার রাস্তা খুঁজে বের করে। তারা পরিস্থিতি নিয়ে অভিযোগ করে সময় নষ্ট করে না, বরং সেই পরিস্থিতির সাথে নিজেদের খাপ খাইয়ে নেয়। আমাদের জীবনেও খারাপ সময় আসে, কিন্তু সেই সময় নিয়ে আফসোস করে বসে থাকলে চলবে না। পরিস্থিতিকে মেনে নিন এবং তার সাথে লড়াই করার জন্য নিজেকে প্রস্তুত করুন। মনে রাখবেন, যে পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণে আনতে পারে সেই আসল বিজয়ী। সুতরাং এই পাঁচটি গুণ যদি আপনি নিজের জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার জীবন পরিবর্তন হতে বাধ্য। ভিডিওটি যদি আপনার এতটুকুও ভালো লেগে থাকে, তাহলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর এমন আরও জীবন বদলে দেওয়ার মতো ভিডিও দেখতে চাইলে রনি এআই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাদের আরও ভালো কাজ করতে উৎসাহিত করবে। ধন্যবাদ।